হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম BAYAZID OFFICIAL ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে national university admission যে সাবজেক্ট চয়েসের রেজাল্ট, তো সেটা কিন্তু রেজাল্টটা দিয়েছে ইতিমধ্যে, ফার্স্ট merit সেকেন্ড merit দিয়েছে। তো কীভাবে আপনারা রেজাল্টটা চেক করবেন তো সে নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি কিনা আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেল আইকনটা অল বাটনে সিলেক্ট করে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, যে কোনো একটা ক্রোম ব্রাউজার নিয়ে নিতে হবে। সেটা আপনার ফোনে গুগল ক্রোম অথবা শুধু ক্রোম অথবা গুগল, যে কোনো একটাই কিছু নিয়ে নিতে পারেন। তো গুগল ক্রোমে গিয়ে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের এখানে সার্চ বারে টাইপ করতে হবে যে NU Admission, আপনারা দেখতে পাচ্ছেন যে NU Admission result. তো এটা লিখে যদি আপনারা সার্চ করেন তো আপনাদের মাঝে এরকম অনেকগুলো সাইট শো করবে। তো আপনারা শুধু লিখবেন যে NU Admission result, ঠিক আছে, এইটা লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ওয়েবসাইট আসবে, যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন N U admission home national university, এইটা কিন্তু হচ্ছে গাজীপুর থেকে চালানো হয়। এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির প্রথম ইয়াটা, মানে ওয়েবসাইটটা, এটা সর্বপ্রথম আসবে। তো এটাতে হচ্ছে চাপ দেওয়ার পর এরকম একটা অপশান আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিনকোড এবং হচ্ছে রোল এবং পিনকোড পুনরুদ্ধার। তার উপরে দেখতে পাবেন যে এখানে লগ ইন here আছে, অ্যাপ্লিকেন্ট লগ ইন here. তো এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ওইখানে ক্লিক করলে আপনাদের মাঝে দেখতে পাবেন যে এরকম একটা অপশান আসবে। এখানে হচ্ছে রোল আর পিন দিতে বলবে। আপনাদের যেটা হচ্ছে একটা আবেদন করার পর একটা ফর্ম পাইছেন, তো সেই ফর্ম একটা অ্যাপ্লিক্যান্ট কপি, একটা হচ্ছে আপনাদের স্টুডেন্ট কপি। তো স্টুডেন্ট কপিতে দেখতে পাবেন যে রোল এবং হচ্ছে আপনাদের পিন নাম্বারটি যেটা দেওয়া আছে সেটা আপনাদেরকে উপরে রোল এবং নিচে পিন নাম্বারটি দিতে হবে। তো অবশ্যই আপনাদেরকে সেই স্টুডেন্ট কপি এবং অ্যাপ্লিক্যান্ট কপিটা রাখতে হবে, মুড়ি চেকটা যেটা হচ্ছে নিচটা আপনাদেরকে দিছে, উপরটা কলেজে জমা নিছে, এটা আপনাদের কাছে রাখতে হবে। তো রাখার পর উপরে আপনাদেরকে হচ্ছে রোল দিতে হবে। তো উপরে রোল দেওয়ার পর নিচে হচ্ছে আপনাদের পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বারটি কোথায় পাবেন সেটা তো বলে দিলাম। তারপর লগ ইনে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা অপশন শো করবে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে admission result, দেখতে পাচ্ছেন যে কেমিস্ট্রি সাবজেক্ট পেয়েছে আমাদের সেই কলেজে, আমি সাবজেক্ট পেয়েছি ফার্স্ট merit এ, যেটা আপনাদের ভিডিও করার কারণে আমি আমার রেজাল্টটা দিয়ে দেখাইলাম আর কি। তো এইভাবে আপনারা রেজাল্টটা খুবই শর্টকাট নিয়মে দেখতে পারেন এবং এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো যদি কিনা ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেখার জন্য বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।